কর্কট রাশির ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ ছাপ্পার ফারকে দেবে, ছাপ্পার ফারকে। ভাগ্য, কর্ম, বিবাহ সর্বস্ব দিক থেকে কর্কট রাশি, কর্কট লগ্নকে ঈশ্বর ছাপ্পার ফারকে দেবে। এই সুযোগ কিন্তু পাচ্ছেন বহু বছর পর। দেবগুরুর আশীর্বাদ, শনির আশীর্বাদ এবং শুক্রের মোহমায়ায় আপনি কিন্তু প্রচুর হারে ডেভেলপমেন্ট করবেন। দু হাজার ছাব্বিশটা আপনারই বছর, দুনিয়ার বুকে পা দিয়ে চলবেন আপনি। কারণ হচ্ছে দু হাজার ছাব্বিশ রবির বছর, সেই রবি হচ্ছে আপনার ক্ষেত্রে ধনপতি, অর্থাধিপতি, সেভিংসের অধিপতি। সেই রবি আপনার জন্যে একদম অমোঘভাবে সে কিন্তু আপনাকে পাওয়ারফুল দিয়ে যাবে। এবং আপনার ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি আপনার লগ্নস্থ, আপনার রাশিস্য বসে আপনার ভাগ্যকে, আপনার কর্মকে, আপনার মেন্টালিটিকে, নিজস্ব ব্যক্তিগত ইনকামকে সর্বস্ব দিক থেকে সে সুনজর দিয়ে রাখবে। তারপরে আপনার তো বছরটা এবারে তো আপনারই বছর, ভেবে দেখুন। তার মানে কর্কটের ক্ষেত্রে যেটি সর্বস্ব ক্ষেত্রে ভালো আর্থিক দিকটা। দ্বিতীয় কেতু অবশ্যই থাকছে, আর্থিক আপনার ক্ষেত্রে চুরি হতে পারে, অর্থ কেউ আপনার থেকে নিয়ে নিতে পারে, অর্থ ধার দিলে সেটা ফেরত না পেতে পারেন, সেটা দেবেন না, ধার দেবেন না, অর্থ দান করলেন সেটা বিষয়বস্তু আলাদা। আর অর্থ আমি দান না করলেই হলো, কোনো সমস্যা নেই, দান করলেই সমস্যা, দান করবেন না তাহলে কি করবেন? এবং নিজস্ব সর্বসময়ের জন্য সে কিন্তু আপনার ক্ষেত্রে অর্থটা আপনি জমিয়ে রাখার চেষ্টা করুন। এই জমি রাখার জন্য কর্কট রাশির ক্ষেত্রে, কর্কট লগ্নের ক্ষেত্রে আপনার শুভ সময়, শুভ যোগ দু হাজার ছাব্বিশ। এবার জানতে হবে যে আপনার ক্ষেত্রে যে গ্রহগুলি, সেই গ্রহগুলি কোথায় কোথায় আপনার ক্ষেত্রে অবস্থান করবে দু হাজার ছাব্বিশে। প্রথমে আসবে বৃহস্পতি। প্রথম বছরের প্রথমে সূত্রপাতে থাকবে হচ্ছে মিথুন রাশির ঘরে, কেতু থাকবে আপনার দ্বিতীয় সিংহ রাশির ঘরে, রাহু থাকবে আপনার ক্ষেত্রে অষ্টম ঘরে কুম্ভের ঘরে, শনি থাকবে হচ্ছে মীন রাশির ঘরে এবং শুক্র, মঙ্গল, বুধ তারা থাকবে হচ্ছে ধনু রাশির ঘরে। এটা হচ্ছে ট্রানজিট। এর ফলে এই যে সবকটি গ্রহের মধ্যে ভাইটাল যে গ্রহটি বৃহস্পতি, সে কিন্তু একদম চেঞ্জ করে আপনার লগ্নের রাশিতে মেষের লাস্ট উইকের দিকে সে প্রবেশ করে গেল মীন রাশির ঘরে, মানে মে মাসের পর থেকে। তার মানে আপনার ক্ষেত্রে আর্থিক ডেভেলপমেন্ট, আর্থিক উন্নতি, আর্থিক প্রোগ্রেসিং, আর্থিক আরো সাকসেস, যেটা করবেন সেটাই বা সাকসেস, যা ছোবেন তাই শোনা। এটা তাই তো বলছে ট্রানজিট ফল, তাই বলছে। আপনার জন্মছক কি বলছে জানি না, যেটা আমার জন্মছক ডিপেন্ড করবে, এটা ট্রানজিট ফল বা গোচর ফল সবার থেকে মিলতে পারে না মিলতে পারে, কিন্তু আমি বলবো মিলবে। কারণ বৃহস্পতি যেহেতু আপনার লগ্নস্থ থাকবে বা রাশিতে বসে থাকবে, সে কিন্তু অবশ্যই করে আপনাকে কিছু না কিছু প্রাপ্তি তো অবশ্যই করিয়ে দেবে, সে তো ছাড়বে না।
এবার যেটা নিয়ে আসবো সেটা হচ্ছে আপনার শরীরটা কেমন যাবে, যেটা দরকার। একটা মানুষের শরীরটাই সব থেকে বড় কথা। শরীর যদি ভালো না থাকে অর্থ টাকা গুনতেও কিন্তু ভালো লাগবে না। ভাগ্য যাবে অতীব চূড়ান্ত। বিবাহ যাদের হয়নি তাদের বিবাহ হবে, যাদের এজ ওভার হয়ে গেছে তাদের একটা সুসম্পর্ক, ভালো বন্ধুত্ব আপনি সম্পর্ক পাবেন, অর্থ আসবে ঝুড়ি ঝুড়ি। কারণ হচ্ছে সপ্তমপতি অষ্টমপতি নবমে থাকছে এবং ষষ্ঠপতি বৃহস্পতি সে দৃষ্টি করছে, তারপরে চাকরিও আপনার পাকা, কর্মের জায়গায় কংক্রিটলি পাকা জায়গায় আপনি যাবেন, কংক্রিট একদম আপনার ক্ষেত্রে জব এবং কর্ম সে সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, যে কোনো একটা কর্ম আপনি লাভবান হতে পারবেন এই দু হাজার ছাব্বিশে। দু হাজার ছাব্বিশেও কিন্তু বিবাহ যোগ কিন্তু কানেকশান করছে কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে। যদি আপনি ঠিকমতো কর্ম প্রচেষ্টায় লেগে থাকেন আপনার কর্ম এবার হবেই হবে, কোনো কেউ আটকানোর জায়গা নেই। কারণ শনি যা নবম ভাবে থেকে আপনার থার্ড হাউসকে দৃষ্টি করছে, তার মানে সেই দৃষ্টির জন্যে আপনার এনার্জি লেভেল এতটাই হাই হয়ে যাবে, এতটাই প্রোগ্রেসিং করবার ক্ষমতা বাড়বে, এতটাই ডেভেলপমেন্ট করবার ক্ষমতা বাড়বে আপনার ধারণার বাইরে। এনার্জি ছাড়া আপনি কোনো কিছু করতে পারবেন, নতুন নতুনভাবে যোগাযোগ সৃষ্টি করবেন। সেই শনি তৃতীয় দৃষ্টি, সেই শনি একাদশ দৃষ্টি, ভাবতে পারছেন, সেই শনি ষষ্ঠ দৃষ্টি, মানে শনির দৃষ্টিটা দারুণ দারুণ জায়গায় আপনার ক্ষেত্রে। তৃতীয় মানে এনার্জি লেভেল বাড়িয়ে নতুনভাবে যোগাযোগ, নতুন যারা বিজনেস যারা করছেন তারা র্যান্ডাম কামাবেন। এবার বলছি মিলিয়ে নেবেন, বিজনেসে অর্থ আপনার ক্ষেত্রে প্রচুর প্রচুর আসবে। কি কি বিজনেস, কি কি কর্ম করলে আপনি সাকসেস পাবেন, প্রথম থেকে ভালো করে মন দিয়ে শুনবেন। যারা ইলেকট্রিক্যাল পেয়ার পার্টস নিয়ে যুক্ত ব্যবসা করছেন, লোহা লক্করের লোহার ব্যবসা, লোহা পুরনো লোহা হতে পারে, নতুন হতে পারে, গ্রিলের হতে পারে ব্যবসা, পুরনো আসবাবের ব্যবসা, অটোমোবাইল অটো পার্টস, যারা গাড়ির ব্যবসা করছেন, সে ফোর হুইলার হতে পারে, টু হুইলার হতে পারে, আপনার ক্ষেত্রে র্যান্ডাম বাজার, র্যান্ডাম কামাবেন। কারণ সপ্তম পথে শনি ভাগ্যে দৃষ্টি করছে একাদশে। শনি একাদশে দৃষ্টি করা মানেই ছাপ্পার ফার কত দেবেই ও। শনি কখনো বেইমানি করে না, বৃহস্পতি বেইমানি করে না, রাহু করে, কেতু করে, শনি কখনো বেইমানি করে না। শনি সর্বস্বভাবে কিন্তু উজাড় করে দেবার চেষ্টা করে। তোমার যদি কর্ম করার ইচ্ছা থাকে তবেই তোমাকে দেবে। তুমি যদি কুঁড়ে হও, কর্মের অজুহাত দেখাও, তোমার কর্কট রাশি কর্কট লগ্ন সে কিন্তু কখনো দেবে না।
শনি তাকেই খোঁজে যে কর্মুটো, যার কর্মের প্রতি প্রচুর নেশা, নিজে পায়ে দাঁড়াবো, জিরো থেকে হিরো হব, কারোর সান্নিধ্য ছাড়া, কারোর হেল্প ছাড়া, তবেই শনি তাকে দেবে। আর আপনি যদি মনে মনে ভেবে ফেলেন আমার আমাকে পিতা দেবে, মাতা দেবে, মামা দেবে, দাদু দেবে, তবে আমি কিছু করবো, তাহলে আপনি নিটফল জিরো। শনি কেন, শনির বাবা এসেও আপনাকে কিচ্ছু দিতে পারবে না। বুঝতে পারলাম? তার মানে এই সুযোগটি আপনাকে, সৎ সুযোগটি আপনাকে নিতে হবে, তবেই ছাব্বিশে আপনি দুনিয়ার বুকে পা দিয়ে চলতে পারবেন, তবেই আপনার সম্মান বাড়বে, তবেই আপনার ক্ষেত্রে প্রোগ্রেশন বাড়বে, তবেই আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। আপনি যদি ঘরে বসে থাকেন কিছু হবে? কিচ্ছুটি হবে না। শনি বিদেশ গমন করানোর জন্য একদম উঠে পড়ে থাকবে শনি। শনি বিদেশ যাওয়ার বাড়ি থেকে বাইরে বেরোতে হবে, ঘরের মধ্যে থাকলে শনি কিচ্ছুটি দেবে না। যদি বাড়ির বাইরে আপনি বেরোতে পারেন, যদি বাড়ির বাইরে বেরিয়ে আমি যদি কর্ম, যে কোনো কর্ম করতে, যে কোনো কষ্টধারী কর্ম, যেটা কষ্ট করতে হয়, দৈহিক পরিশ্রম করতে হয়, সেটা ইঞ্জিনিয়ারিং, লোহার কোনো, হয়তো যারা গ্রিলের ব্যবসা করছেন তারা কিন্তু প্রচুর হারে কিন্তু কর্কট রাশি, কর্কট লগ্ন অর্থ রোজগার করতে পারবেন। কারণ এই শনি আপনাকে অর্থ ভাব থেকে আসবে না, কিন্তু বৃহস্পতি আপনার ষষ্ঠপতি এবং ভাগ্যপতি হয়েছে, ভাগ্য ঘরে বৃহস্পতি দৃষ্টি থাকবে। সেই কারণে কর্কট রাশি, কর্কট লগ্নের ক্ষেত্রে এই বছরটি সর্বশ্রেষ্ঠ বছর বলা যেতেই পারে। দেবগুরু বৃহস্পতির একটা আশীর্বাদ নিয়ে আপনার এগোনোর ক্ষমতা, এগোনোর জায়গা, এগোনোর সাকসেস করার জায়গা আপনি কিন্তু দাঁড়াতে পারবেন। আর্থিক তো থাকবে। রবির বছর দু হাজার ছাব্বিশ, যাদের চাকরি হয়নি চাকরি কিনতে পার হবে, সে যার যেমন যোগ্যতা তার তেমনি চাকরি হবে। যদি আপনি এম বি এ করে থাকেন, আমরা এম বি এর মতো চাকরি হবে। আপনি যদি এইচএস পাস করা থাকে, এইচএস এর মতো জব হবে। আমি যদি ডাক্তারি নিয়ে পড়ে থাকেন, ডাক্তারি দিকে দারুণ ডেভেলপমেন্ট করবে। যারা ওকালতি যারা করছেন, অ্যাডভোকেট, দারুণ ফলস্বরূপ পাবেন। যারা প্রশাসনিক জব করছেন তারা দারুণ ফল পাবে। যারা আইন রক্ষক তারা তো দারুণ ফল পাবে। এবং যারা বিদেশে যারা কর্মরত তাদের ক্ষেত্রে দারুণ ফল পাবে কর্কট রাশি, কর্কট লগ্নের ক্ষেত্রে। বিদ্যার ক্ষেত্রে ডেভেলপমেন্ট নিয়ে প্রচুর হারে যারা স্টুডেন্ট যারা রয়েছে, যারা কমার্স বা আর্টস নিয়ে যারা পড়াশোনা করছো, বৃহস্পতি ইন্ডিকেট প্লাস শনি ইন্ডিকেট করছে, তাদের ক্ষেত্রে বলবো বিদ্যায় সফলতা, বিদ্যায় অগ্রগতি, বিদ্যায় ডেভেলপমেন্ট। এবং যাদের সন্তান নিয়ে প্রচুর দুশ্চিন্তা ছিল, সন্তান জায়গা থেকে সুখের সুখের মুখ দেখা যেতে পারে। এবং সন্তান আপনার ক্ষেত্রে আপনার শরণাপন্ন হয়ে আপনার ভালোবাসার একটা জায়গা সে তৈরি করবে। সন্তানের দিক থেকে ডেভেলপমেন্ট করবার জায়গা রয়েছে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে। এবং যেটা মেন ভাইটাল, আপনার শরীরটা যেটা বললাম, শরীর আপনার ক্ষেত্রে মোটামুটি অবশ্যই করে কিন্তু ভালো ফল আপনি পাচ্ছেন বা পাবেন।
এবার আসবো সেভিংস। সেভিংস আপনাকে প্রচুর হারে দেবে কর্কট রাশি কর্কট লগ্ন দু হাজার ছাব্বিশ। আর আগামী দিন, আগামী উনিশ বারো দু হাজার পঁচিশ বকুল অমাবস্যা, ওই দিন তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। ব্যবসা শ্রীবৃদ্ধি বলুন, সন্তান অবাধ্য বলুন, ব্যবসা ভালো হচ্ছে না, চাকরি প্রাপ্তিতে প্রাপ্তিতে বাধা হচ্ছে, বিবাহ নিয়ে সমস্যা হচ্ছে, যে কোনো লিগাল সমস্যা নিয়ে আসবেন, বশীকরণ মারণ উচ্চাটন নিয়ে আসবেন না। যদি আপনাকে মারণ ক্রিয়া করে থাকে সেটাকে আমি ঠিক করে দিতে পারি, আপনার ক্ষতি কেউ করেছে সেটাকে আমি ঠিক করবো, কিন্তু আমি ক্ষতির কাজ আমি কিন্তু করবো না, কোটি টাকা দিলেও করবো না। আপনি কেউ ক্ষতি করেছে সেটাকে আমি উদ্ধার করে দিতে পারি, কিন্তু আমি কোনো ক্ষতির কাজ করবো না, ওই নিয়ে আমাকে যোগাযোগ একদম করবেন না। এবারে হচ্ছে আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে সেভিংস। সেভিংস আপনার ক্ষেত্রে অনেকটাই বেটারমেন্ট, অনেকটাই ডেভেলপমেন্ট, অনেকটাই উন্নতি করবার জায়গা আপনি পাচ্ছেন। দ্বিতীয় কেতু সেভিংস করার ক্ষমতা দেখায়, কিন্তু চিটিং হতে পারে, কোনো কিছু নষ্ট হতে পারে, কিছু নষ্ট হয়ে যায় গোপনভাবে কেউ সন্তর্পণে আপনার অর্থটাকে নিয়ে নিল, সেরকম জায়গা থেকে আপনাকে কিন্তু সাবধান অবলম্বন থাকতে হবে। কাউকে টাকা ধার দেওয়া যাবে না, কাউকে টাকা দান করলে সেটা আলাদা বিষয়, ধার দেওয়া একদম যাবে না। তৃতীয় ভাব থেকে যোগাযোগের স্থাপনের জায়গা থেকে প্রচুর প্রচুর লোক আপনাকে চিনবে, জানবে, আপনার শরণাগত হবে এবং আপনার থেকে সে হেল্পফুল হবে। এবং যারা দেখবেন আপনার থেকে ওভারের যারা কোনো যদি বন্ধু আছে তাদের সহিত আপনি একটু মেলামেশার দিকে এগোন, তাদের সহিত যদি আপনি মিশতে পারেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনি ডেভেলপমেন্ট বেশি করবেন। তাহলে আপনার ক্ষেত্রে নতুন করে যোগাযোগ স্থাপনের জায়গা, নতুন করে প্রোগ্রেসিং বিজনেসের জায়গাটা, নতুন করে ক্লায়েন্ট, নতুন করে কাস্টমার আপনার আসবে দোকানে যিনি ব্যবসা করেন, বা কর্মের জন্য যারা বিদেশে যেতে চাইছেন বিদেশে যাওয়ার যোগাযোগ পাবেন। যারা কোনো টাটা বা টাটা বিড়লার বা আপনার ক্ষেত্রে বিএম বিড়লার কোনো কর্ম করতে চাইছেন, কম্পিউটার সেক্টরে কর্ম করতে চাইছেন, বা যে কোনো গার্ড, যারা গার্ড গার্ডের যারা কাজ করে তাদের ক্ষেত্রে ভালো ভালো একটা সুফল আপনি অবশ্যই করে পাবেন। এবং তবে নতুন করে যোগাযোগ স্থাপনের, নতুন করে কর্ম জায়গা ডেভেলপমেন্ট করবার জায়গা আপনি পাচ্ছেন বা উন্নতি করবার সুযোগ সুবিধা পাচ্ছেন। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট করবার, উন্নতি করবার জায়গা বা সুযোগ সুবিধা আপনি অবশ্যই করে পাবেন। কারণ তৃতীয়স্থ শনি আপনাকে দ্বিতীয় তৃতীয়ভাবে দৃষ্টি শনি বা ষষ্ঠ দৃষ্টি শনি এবং একাদশ দৃষ্টি শনি আপনাকে প্রচুর হারে কিন্তু যোগাযোগ স্থাপন করে দেবে। গৃহসুখের জায়গা থেকে অবশ্যই করে সুখকর জায়গা পাচ্ছেন।
সেটা হচ্ছে মে মাস পর্যন্ত খুব সুখময় গৃহসুখ আপনি পাবেন। মে মাসের পর হইতে একটু সমস্যা বৃদ্ধি করবে, বিশেষ করে শারীরিক দিক থেকে যাদের গাইনোলজিক্যাল সমস্যা আছে, পোস্ট গ্ল্যান্ডে যাদের সমস্যা আছে, যাদের ইউরিন ইনফেকশান, ইউরিন নিয়ে সমস্যা আছে, তাদের ক্ষেত্রে ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে বলবো। পোস্টেড গ্ল্যান্ড যারা রয়েছে তাদের ক্ষেত্রে ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে বলবো। নিম্নাঙ্গের দিকে কোনো রকম সমস্যা আপনার ক্ষেত্রে মে মাসের পর আসতে পারে, ট্রানজিট ফল তাই বলছে, সেই হিসাবে কথাটা বললাম। এবার যেটা নিয়ে আসবো সেটা পঞ্চম ভাব। এই পঞ্চম ভাব থেকে এবং পঞ্চম ভাব থেকে যে কানেকশানটি পাচ্ছি, সন্তান লাভ কিন্তু আপনার হবার জায়গা দেখাচ্ছে। মে মাসের পর যারা সন্তান নিতে ইচ্ছুক বা সন্তান সুখে সুখী হবার ইচ্ছুক, তারা কিন্তু অবশ্যই করে সন্তান নিতে পারেন এবং নিজস্ব ব্যক্তিগত রোজগার করবার ক্ষমতা অবশ্যই করে বাড়বে, অবশ্যই করে ডেভেলপমেন্ট করবার সুযোগ সুবিধা অবশ্যই করে পাবেন, উন্নতি করবার সুযোগ সুবিধা পাবেন। আপনার মনোবল প্রচণ্ড হারে বৃদ্ধি করবে। এগোনোর জন্যে, এগোনোর আশায় অবশ্যই করে আপনি ডেভেলপমেন্ট অবশ্যই করে করতে পারবেন। আপনার ক্ষেত্রে একটা উন্নতি করবার সুযোগ বা সুবিধা আপনি পাবেন। এবার দেখুন, আপনার তৃতীয়স্থ যে কানেকশান করলো বুধ বা পঞ্চমস্থ মঙ্গল, এবং সেই পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি যখনই তৈরি করে ফেললো, তার ক্ষেত্রে কিন্তু উন্নতি করবার সুযোগ সুবিধা অবশ্যই করে আপনি পাবেন। নিজস্ব ব্যক্তিগত ইনকাম, অস্থাবর রোজগার, স্থাবর বলিনি, পিতার মাতার মামার দিদিমার ওটা নয়, নিজস্ব ব্যক্তিগত ইনকাম করবার যাদের ক্ষমতা, যাদের ইচ্ছা, যাদের শক্তি যারা রয়েছে, তারা অবশ্যই করে এই দু হাজার ছাব্বিশটা কাঁপিয়ে দেখিয়ে দেবে। যাদের কর্কট রাশি, যাদের কর্কট লগ্ন, অবশ্যই পারবে। মনোবল যদি বৃদ্ধি করতে পারেন অবশ্যই করে পাবেন। সুযোগ আপনাকে গ্রহ কিন্তু দিচ্ছে, সেই সুযোগকে কাজে লাগাতে হবে। আমার সময় ভালো বলে ঘরে বসে থাকলে কিন্তু কিচ্ছুটি হবে না, কাঁচকলা হবে, কিচ্ছুটি হবে না, স্পষ্ট কথা বলি। তার মানে আপনাকে এগোতে হবে। এবং আমি যদি আমি ষষ্ঠ নিয়ে আসি, চাকরি আপনার পাকা, চাকরি আপনার হচ্ছে মে মাসের পর থেকে চাকরি কিন্তু আপনার হতে কিন্তু বাধ্য। কারণ হচ্ছে আপনার ষষ্ঠ থেকে যে স্থায়িত্ব জবের কানেকশানটা পাই, সেই কানেকশানটা কিন্তু পাওয়া যাচ্ছে।
ষষ্ঠভাবে আপনার থাকছে তখন ওই টাইমটা সবসময় থাকবে না। রবি শুক্র, শুক্র যে এবং মঙ্গল যে কানেকশনটা যেটা করছে, তাদের ক্ষেত্রে শুক্র হচ্ছে আনন্দকারক, রিল্যাক্সেবল, লাক্সারি করবার গ্রহ, অর্থকারক গ্রহ। আপনার একাদশপতি ষষ্ঠে, চতুর্থপতি ষষ্ঠে, তাহলে সেখানে শনি দৃষ্টি এবং শনি দৃষ্টি করার জন্য তাহলে তার মানে কী হলো, তার কর্ম দিকে ডেভেলপমেন্ট ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি করবার জায়গা, সুযোগ সুবিধা, ভ্রমণ, সর্বস্ব দিকে আপনি প্রোগ্রেসিং করবার ক্ষমতা, প্রোগ্রেসিং করবার এগোনোর ক্ষমতা আপনি অবশ্যই করে দর্শক বন্ধু পাবেন। সেটা হচ্ছে আপনার যেহেতু এই ষষ্ঠ এবং কানেকশন করছে, তো আপনার ক্ষেত্রে পাকাপোকি তৈরি হয়ে গেল। চাকরির ক্ষেত্রে যারা চাকরির জন্য প্রচুর প্রচেষ্টা করেছেন, প্রচুর মানে ভুগেছেন, চাকরি হচ্ছিল না, তাদের চাকরির যোগটা রয়েছে। কারণ ষষ্ঠ, একাদশ, নবম, দ্বিতীয় কানেক্টেড তো করছে, সে করে চাকরি হওয়া সম্ভব। আমি তো চাকরি দেবো, আমি তো চাকরি দেবো না, আপনার জন্মচাটে কানেকশন করবে, ট্রানজিট ফল তাই বলছে, তা আপনি পাবেন, আপনার যোগ্যতা আপনি পাবেন। আমি আপনাকে প্রেডিকশন করতে পারি, এটা ঘটতে পারে জীবনে আপনার, ট্রানজিট ফল তাই বলছে, কিন্তু আপনার জন্মচাটটা কিন্তু পারফেক্ট। এটা কিন্তু গোচর ফল বা ট্রানজিট ফল সর্বস্ব আপনার ক্ষেত্রে মিলতে পারে, না মিলতে কিন্তু পারে। আবার কিন্তু রিপিট করলাম কথাটা, আপনার জন্মচারটাই ফ্যাক্টর। জন্মচারটায় যতক্ষণ কানেকশন দেবে, দশা, অন্তর্দশা, প্রত্যদশা, সূক্ষ্মদশা, পানদশা, নবাংশ, দশমাংশ, সপ্তমাংশ, সর্বস্ব বিচার করার পরে কিন্তু তার চার্ট বিচার হয়। তার মানে আপনার ক্ষেত্রে আপনার একটা যোগ বা শুভ কানেকশন আপনার ক্ষেত্রে কর্মের জায়গায় দিচ্ছে। শত্রু আপনাকে তার ভাবে কিছু ডমিনেট করতে পারবে না। যারা রাজনীতির সঙ্গে যারা যুক্ত আছো বা রাজনীতি যারা করছো, যারা করছেন, তাদের ক্ষেত্রে অনেকটাই উন্নতির শিখরে পৌঁছানোর সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন। রাজনীতির দিক থেকে আপনি ভালো ফল অবশ্যই করে পাবেন। লোন পরিশোধ করবার ক্ষমতা যেমন থাকবে, লোন নেবারও ক্ষমতা তেমন তেমন কিন্তু আপনার ক্ষেত্রে অগ্রগতি সৃষ্টি করবে। আপনার ক্ষেত্রে একটা শুভ ফল, শুভ জায়গা আপনার ক্ষেত্রে তৈরি করে দিল। সপ্তম ভাব থেকে বিবাহ এবার আপনার হবে, হবে, হবে। যাদের বিবাহ হয়নি এবং যাদের অনেকটা এজ হয়ে গেছে, অনেকটা এজ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে হয়তো বিবাহ আপনার হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে, তাদের ক্ষেত্রে বলবো আবার কিন্তু একটা রিলেশনশিপ, নতুন করে বন্ধু বান্ধব যোগাযোগ কিন্তু আপনার সৃষ্টি হবে। তাতে আপনার মানসিক, ফিজিক্যালি সর্বস্ব দিক থেকে আপনার সুখ শান্তি আপনি কিন্তু ভোগ করতে পারবেন। এটা কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে। কেন? কারণ হচ্ছে সেখানে বৃহস্পতি দৃষ্টি, বৃহস্পতি কিন্তু বিবাহ জীবন নিয়ে কিন্তু বাধা সৃষ্টি করে। হয়তো আপনি টিভিতে অ্যাঙ্কারিং করছেন, যে বিজনেস কথা আসে, যদি অ্যাঙ্কারিং করছেন, বা আপনি কোনো রকম ধরুন বিবাহ নিয়ে একটা কারোর সহিত আপনার সুসম্পর্ক তৈরি করেছেন, বা আপনি তাকে একটা গড়ে তুলেছেন, সেক্ষেত্রে একটা শুভ যোগ, শুভ ইন্ডিকেট, শুভ একটা সমন্বয়, শুভ সম্পর্ক একটা তৈরি করতে পারে।
এবং যে বিজনেস থেকে আসি, বা যদি যারা শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করেছেন তাদেরকে বলবো একটু পিছিয়ে আসুন, কেন শেয়ার মার্কেটের অর্থ রোজগার করতে গেলে আপনার রাহুর কিন্তু প্রভাব অবশ্যই প্রয়োজন রয়েছে। রাহুকে কিন্তু আপনার প্রয়োজন। রাহু যদি আপনাকে সাপোর্টের জায়গা না তৈরি করে আপনি কিন্তু এগোতে পারবেন না। যে কোনো শেয়ার মার্কেট অর্থ কানেকশান রয়েছে, রাহু শনিকে দৃষ্টি করছে, সপ্তমভাবে বৃহস্পতি দৃষ্টি করছে, কানেকশান আপনাকে তৈরি করেছে, কিন্তু তার ক্ষেত্রেও বলবো আপনি একটু পিছিয়ে আসুন, কারণ আপনি কর্মটাকে একটু বিশ্বাস বেশি করুন, এতে আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্টটা বা সুযোগটা অবশ্যই করেন পাবেন। কারণ হচ্ছে এই তৃতীয় ভাবটা যে যোগাযোগ সেটা যে করলো আমাদের গ্রহরাজ, সে সপ্তমপতি অষ্টমপতি তৃতীয় দৃষ্টি করে সে আমরা যোগাযোগ স্থাপন করে দিল। হয়তো আপনি ভুল ডিসিশন কোনো সময় নিতে পারেন, তাই বলবো ওই শেয়ার মার্কেট থেকে বেরিয়ে আসুন। ফাটকা কিছু অর্থ আপনি পেলেও পেতে পারেন, মে মাস পর্যন্ত পেলে পেতে পারেন। কেন? কারণ হচ্ছে সেইখানে আপনার রাহুকে রাহুকে বৃহস্পতি নবম দৃষ্টি করছে, অষ্টম ভাব হচ্ছে গুপ্ত জায়গা, সেই গুপ্তের অধিপতি সেই কর্কট রাশি, সে কিন্তু ফাটকা অর্থ রোজগার করবার জন্য নবমে সেই বৃহস্পতির নক্ষত্রে শনি বিরাজমান থাকবে। শনি থাকবে হচ্ছে আপনার শতভিষা নক্ষত্র, বৃহস্পতি থাকবে পুনর্বসু নক্ষত্র, মানে উভয় উভয় কিন্তু নক্ষত্র এবং দৃষ্টি বিনিময় সে কিন্তু করছে, এবং সেটা কিন্তু আপনার কাছে দ্বাদশ ভাব পড়ে যাচ্ছে। ফাটকা কিছু অর্থ আপনি পেলেও পেতে পারেন, তাও গ্যারান্টি দিতে পারছি না, সেটা আপনার জন্মচার থেকে বিচার করে বলে দেওয়াটা সেও, তবে এটা আনুমানিক যেটা পাচ্ছি আপনি ফাটকা কিছু অর্থ পেতে পারেন। শরীরের দিকে একটু নজর রাখতে হবে, শরীরের প্রতি একটু ভালো রকম ট্রিটমেন্ট করতে হতে পারে। অষ্টমে রাহু, জল থেকে ফাড়া রয়েছে, জলের দিক থেকে আপনারা যাবেন না। যারা জলে ভ্রমণ পিপাসু রয়েছেন, এখন হয়তো অনেকেই জলে ঘুরতে যাবেন, ভ্রমণ করতে যাবেন, জলের থেকে একটু সাবধান থাকতে হবে। হুম জলে থেকে সাবধান থাকুন, যতটা জলে সাবধান থাকা যায়। কোনো দংশন প্রাণী থেকে সাবধান থাকার খুব প্রয়োজন রয়েছে আপনার ক্ষেত্রে। এটি বিষয়বস্তু নিয়ে আসলাম। ভাগ্য যাবে অতীব চূড়ান্ত, ভাগ্য দারুণ দেবে। এই ভাগ্য দারুণ দেবে বলে ঘরে কিন্তু গুটিয়ে বসে থাকবেন না। কর্ম প্লাস ভাগ্য is equal to ফল। আমরা জ্যোতিষী, আমরা ভাগ্য আপনি বলে দিতে পারি, পাল্টাতে পারি না। কিছু প্রতিকার প্রতিবেদন অবশ্যই করে দেওয়া সম্ভব। শীত লাগছে গায়ে ব্ল্যাঙ্কেট দাও, শীত লাগছে গায়ে কম জ্যাকেট দাও, গরম করছে এসি লাগাও, এইটা করতে পারি। তারপরে কি আপনার পুরো ভাগ্যটাকে আমরা কিন্তু চেঞ্জ করতে আমরা গার্ড করতে পারি।
এবার নবমে শনি আপনার সপ্তম পথে অষ্টম পথে নবমে থাকার জন্য দেবগুরু বৃহস্পতি মে মাসের পর্যায়ে দৃষ্টি করবে। ভাগ্য উদয় অনিবার্য, ভাগ্য উদয় ডেভেলপমেন্ট করবার সুযোগ আপনি অবশ্যই করে পাবেন। ডেভেলপমেন্ট, উন্নতি, সর্বস্ব ভাগ্য সহায়তা, ভাগ্য জায়গা থেকে ভালো গুরু সান্নিধ্য লাভ, ভালো পিতার চাকরি বা বাবার চাকরি, বাবার বাড়ি, ভাইয়ের কোনো সম্পত্তি, মায়ের কোনো সম্পত্তি, এগুলো প্রাপ্তি লাভ, প্রাপ্তির যোগ রয়েছে। এই কানেকশানগুলো ভালো রয়েছে। বাবার ভূ সম্পত্তি কানেক্টেড রয়েছে। কেন ভূ সম্পত্তি কানেকশান করছি? ভূমি তো বলে মঙ্গল দেয়, তাহলে কেন দিচ্ছেন কানেকশানটা, কেন বলছেন স্যার? কারণ হচ্ছে দেখুন, নবমে যখনই শনি চলে গেল, সপ্তম অষ্টম পতি এবং নবম পতি কিন্তু থাকছে লগ্নে, আপনার উপর ডিপেন্ডেন্ট। কর্মভাব খুব ভালো ফল দেবে, কর্ম যোগাযোগ স্থাপন হবে, চাকরি প্রাপ্তির যোগ রয়েছে, বিদেশে গমন রয়েছে, বিদেশে থেকে অর্থাগম, বিদেশ থেকে অর্থপ্রাপ্তি, বিদেশ থেকে অর্থ জায়গা ডেভেলপমেন্ট করবার জায়গা, সুযোগ সুবিধা আপনি দর্শক বন্ধু অবশ্যই করে পাবেন। সেটি কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে এটি একটা শুভ সমন্বয়। মঙ্গল যেহেতু আমরা দশমপতি, সেই মঙ্গল সমসপ্তমে আসবে, অষ্টমে আসবে, নবমে পরপর মঙ্গল ঘুরবে। ট্রানজিট ফল হিসেবে সেগুলো মাসের পর মাস একটা ডেট বাই ডেট ভিডিও অবশ্যই পোস্ট থাকবে। এটা তো প্রথমে সূত্রপাত দু হাজার ছাব্বিশ কেমন যাবে, এই যে বিচারটা, এটা ট্রানজিট ফলের বিচার, অবশ্যই করে ভালো ফল অবশ্যই করে দর্শক বন্ধু পেতে পারবেন কর্ম জায়গা থেকে। আয় ভাব দেবে চূড়ান্ত, আয় প্রচুর দেবে অর্থ আপনাকে। কে দেবে? শনি দেবে এবং শুক্র গ্রহ দেবে। যেহেতু আপনার একাদশপতি শুক্র, দেখবেন ম্যাক্সিমাম কর্কট লগ্ন কর্কট রাশি এরকম লাক্সারিতে থাকে, ম্যাক্সিমাম দেখবেন খুব লাক্সারিতে থাকে, কর্ম কম করে রিল্যাক্সেবল বেশি করে কর্কট রাশি কর্কট লগ্ন। এবার যাদের স্ট্রাগল থাকে, যাদের শনির আওতায় পড়ে না তাদের স্ট্রাগল থাকে লাইফে। তবে এরা কিন্তু কোটিপতি অব্দি হতে পারে, ম্যাক্সিমামটা কর্কট লগ্ন কোটিপতি হতে পারে, কারণ যেহেতু সপ্তমপতি তার হচ্ছে শনি, একাদশপতি শুক্র, চতুর্থপতি শুক্র, সেই কারণে এরা কিন্তু ম্যাক্সিমামটা কিন্তু কোটিপতি হয় ম্যাক্সিমামটা। যদি আমি একশোটা চার্ট দেখি, তার মধ্যে যদি মিনিমাম দশটা টেন পার্সেন্ট কানেকশান রয়েছে কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে, এরা কোটিপতি। সেটা জন্ম চার্টের উপর ডিপেন্ড করে, এটাই বিস্তৃত আলোচনা। এবার আসবো ব্যয়ভাব নিয়ে যদি আসি, ব্যয় ক্ষেত্রে ব্যয়টি আপনার হবে খুব সুজায়গায় ব্যয় হবে, একটা ব্যয়ের জায়গায় ব্যয় হবে না। শেয়ার মার্কেটে একদম অর্থ বিনিয়োগ করবেন না, কাউকে টাকা ধার দেবেন না, টাকা যদি ধার দিয়েছেন টাকা কিন্তু চিটিং হয়ে যাবে। কাউকে দান করবেন তো দান করে দিন, কাউকে কাউকে টাকা ধার দেবেন না। আর আগামী একটা বিষয় নক্ষত্রের বিষয় নিয়ে বলবো, একটু ওয়েট করুন, নক্ষত্র নিয়েও থাকবে, বলাটা হয়নি, বলাটা লোক তো আশায় থাকে আমার এই নক্ষত্র জন্মদাতা কি হতে পারে। আগামী উনিশ বারো দু হাজার পঁচিশ বকুলা অমাবস্যা, ওই দিন তারাপীঠ মহাশ্মশানে হোমযোগ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। এবার নক্ষত্র বিষয় নিয়ে আসে, যে মৃগশিরা নক্ষত্র জন্মান নিয়ে আপনি কি আপনি জন্মেছেন কোথায়? পুনর্বসু নক্ষত্র নিয়ে যে জন্মেছেন তার ক্ষেত্রে কর্মক্ষমতা, কর্মের উন্নতি, কর্মের ডেভেলপমেন্ট, কর্মের ফাটকা অর্থ সে কিন্তু পেলে পেতে পারেন। কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে যদি পুষ্য নক্ষত্র নিয়ে আসি তার ক্ষেত্রে অতীব শুভ ফল। পুষ্য নক্ষত্র আরো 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 বেটার ফল। কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে পুষ্য নক্ষত্র ডেভেলপমেন্ট করবার জায়গায়, উন্নতি করবার জায়গায়, প্রোগ্রেসিং করবার জায়গায় আরো আরো উন্নতি করবার সুযোগ সুবিধা আপনার দর্শকে পাবেন, সর্বস্ব জায়গায় সাফল্য লাভ পাবেন। যাদের পুষ্য নক্ষত্র কর্কট রাশি কর্কট লগ্ন। আর যদি অশ্লেষা হয় বুধের নক্ষত্র, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ ভালো নয়, ভালো নয়। পঁচিশ ভালো, শনি ভালো ফল দেবে, বৃহস্পতি ভালো ফল দেবে, কিন্তু রাহু ভালো ফল দেবে না। আরো বিষয় জানতে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।